মোবাইলের মধ্যেই জীবন শেষ করে দিও না বন্ধু এই নারী এই ছবি এই অশ্লীল দৃশ্য এই মাতলামির এই জিন্দগি প্রিয় নজয়ান তোমরা মুসলমান একটা চুলের ফ্যাশনের উপরে জীবন শেষ করো না একটা জামার ডিজাইনের উপরে জীবন শেষ করে দিও না একটা প্যান্টের ডিজাইনের জন্য জিন্দগি শেষ করে দিও না একটা মেয়ের জন্য জীবনের পাঁচটা বছর নষ্ট করে দিও না আমার বন্ধু নষ্ট করো না তুমি তোমার দ্বারা অনেক স্বপ্ন আছে তোমার অনেক সম্ভাবনা আছে তোমার এ নিয়ে অনেক স্বপ্ন আছে আগামীর পৃথিবীতে তুমি কালেমার পতাকা উড়াবা আগামীর পৃথিবীতে তুমি ইসলামের পতাকা উড়াবা আল্লাহর নবীর এমন সাহাবি ছিল ইসলামের ইতিহাসে এমন মুজাহিদ ছিল যাদের স্ত্রীরা তাদের বাসর রাতের কোরবানি করে স্বামীরে প্রথম রাতেই মাথায় পাগড়ি বেঁধে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছে বলেছে স্বামী যাও আল্লাহর জন্য যান দাও আর হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে যাও অতএব দোস্ত আমার এক নারীর জন্য তুমি না এক ছবির জন্য তুমি না এক অস্থির দৃশ্যে তুমি হেরে যেও না হাইরা যায়ও না আমি অনুরোধ করছি আমার সতেরো বছরের নৌজোয়ান ইসলামের ইতিহাসে সতেরো বছরের নৌজোয়ান মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ আলাই এই হিন্দুস্তান বিজয়ের মহানায়ক মোহাম্মদ উনি সতেরো বছরের টকবগে যুবক ছিলেন আরব থেকে সাগর পাড়ি দিয়ে এসে সিন্ধু প্রদেশ ভারতের রাজা দাহিরকে পরাজিত করে তিনি কালেমার পতাকা উড়িয়েছেন সুলতান ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলায় মাত্র সতেরো জন যোদ্ধা নিয়ে আমার এই বাংলা মুলুক তিনি হিন্দু রাজা লক্ষণ সেনকে পরাজিত করে কালেমার পতাকা কালে দিল্লির লালকেল্লা মুসলমানদের দিল্লি মুসলমানদের ইন্ডিয়া মুসলমানদের গোটা হিন্দুস্তান মুসলমানদের বেটা অতএব আমি নজওয়ান বললাম আমার অনুরুধ বন্ধু স্বপ্ন দেখো বড় কল্পনা করো বড় আগামীর পৃথিবীতে ইমাম মাহাদির পক্ষে লড়বা কালেমার পতাকা উড়াবা বাংলার জমিনেও কালেমার পতাকা উড়াবা ইনশা আল্লাহ রাজি তো নজান রাজি কিনা বলো যারা তারাও বলো দাঁড়াও নজান দাঁড়াও দাঁড়াও করো আগে বাড়ো নজয়ান বলো আল্লাহ অনেক নবজওয়ান ছেলে আলহামদুলিল্লাহ খুব কষ্ট মেহনত মু করতেছে আমি সবার কাছে অনুরোধ করছি সবাই যদি আমরা যার যার জায়গায় তাইলে ইনশাল কিছুটা সময় আল্লাহর কথা যদি মনোযোগ দিয়ে শুনি সকলের উপকার হবে হই হুল্লুল করলাম হাঙ্গামা করলাম তুফান তাফান করলাম বিনিময়ে নিজের জন্য কিছুই গ্রহণ করতে পারলাম না দিলের মধ্যে কলিজার মধ্যে কিছু জমলো না আখেরাতের কোনো ফিকির আসলো না তাইলে কি লাভ হল বাফ এই লক্ষ লক্ষ টাকা খরচের মাকসাদ কেন অর্জন হইল কোরআনুল মধ্যে আছে নবীগণ মানুষকে যখন আল্লাহর দিকে ডাকতেন তখন উনারা এটা বলতেন ইন উরিদু ইল্লাল ইসলাহা মাসতাকাত সমস্ত নবীগণ এটা বলতেন যে হে আমার জাতি দিবা নিশি তোমাদের আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য নয় শুধুই ইসলাহ তোমাদের সংশোধন তোমাদের জিন্দগির পরিবর্তন মাসতাতাতু আমার সাধ্যের সবটুকু দিয়ে তাহলে প্রত্যেক নবী তার সাধ্যের সবটুকু দিয়ে চাইতেন উন্মতের পরিবর্তন ইসলাম সংশোধন হাদিসের মধ্যে আছে আল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম সাল্লাম সাহাবাই কারামের কাছে বলছেন যে সাহাবিরা আমার এক এক উন্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য আমি রাসূলের ফিকিরটা এমন যে ও আনা আজুন বি জিকুম আমি শেষ পর্যন্ত আমার উন্মতের কোমর ধরে কোমরের মধ্যে পেঁচাইয়া ধইরাও আমি চেষ্টা করছি জাহান নামের আগুন থেকে বাঁচাইতে অর্থাৎ সহজ কথা হইল মনে করেন কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চাই যে ভাই এটা আগুন তুই যাস না তুই জ্বলে যাবি তাইলে সে হয়তো হাত ছাড়াই দিছে তাই না কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায় ধৈরা বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া ধরেয়া কোমরে এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাদন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দিব না ওই আগুনে ধ্বংস হইতে দেব না ঠিক আল্লাহ নবী আলাইসাল্লাম বলছেন উম্মত আমার দিন চাই যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না আমাদের দাওয়াত তব লীগের সারা বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মাওয়ালানা আহমদ লাট সাহেব দামাত বারাকাত আলিয়া তিনি বলছেন কথা যে প্রিয়নবী সাল্লাহ আলী ও এবং সমস্ত কারাম ওনাদের ফিকির কি ছিল ওনাদের জিন্দিগির একটা মূল ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচ জাহান নাম থেকে কিভাবে বাঁচ জাহান নাম থেকে কিভাবে বাঁচছে কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুমতুম আলা শাফা হুফরাতিন মিনান না ফাআনকাযতুম মিনহা আল্লাহ তাআলা বলেন বান্দা তোমরা নাফর মানিয়ার শিমালঙ্গনে একবারে জাহান্নামের আগুনের কিনারায় আগুনের কিনারায় পৌঁছে গেছিলা মনে করেন এই টিস্যু বক্স এখানে চলে আসে এবার আর এক ধাক্কা দিলেই এটা পড়ে যাবে তো আল্লাহ তাআলা বলছেন বান্দা তোমরা এই সমাজ অন্ধকারাচ্ছন্ন সমাজে যাবতীয় অন্যায় অশ্লীলতা কুফর শিরিক আল্লাহর করতে করতে জাহান্নামের আগুনের পাশে চলে আসছিলাম আমি আল্লাহ দয়া করে আমার বন্ধুকে পাঠালাম কোরআন নাজিম করলাম এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুরে মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের সেই কিনারা থেকে রক্ষা করে দিলাম উদ্ধার করে দিলাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার ফিকির এটা হওয়া চাই মূল ফিকির এটা এই এতেজাম প্রতিটা ওয়াজ প্রতিটা নসিহত প্রতিটা মাহফিল এর মূল মাকসাদ হওয়া কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচবে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ নিজে বলছেন আল্লাহ নিজে বলছেন বান্দা আমি আল্লাহ তোমাকে লেলিহান আগুনের শিখা জাহান্নামের আগুনের ভয় দেখাচ্ছি আল্লাহ নিজে বলছেন আমি ভয় দেখাচ্ছি বান্দা খামখেয়ালি করো না খামখেয়ালি করো না কোরানুর কারিম আল্লাহ বোচেফাইয়া উমা ই দিল্লায় আদ দিব আদা বাহু আহাত পলা আয়ু আল্লাহ তালা বলে নাফরমান বান্দা মনে রেখো হাসরের দিন আমি আল্লাহ তোমারে এমন শাস্তি দেব এমন আজাদ দেব বান্দা যেই আজাদ জীবনে তোমাকে কেউ কোনো দিন দেয় না যেই শাস্তি তুমি কোনোদিন কল্পনাও করতে পারো নাই এক চাইতে কঠিনতর শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব আল্লাহ তারা বলে বান্দা আমার ফেরেস তারা হাসরের ময়দানে তোমার এমন বাধা বাঁধবে এমন কঠিন শক্ত বাঁধন তোমার জগতে জীবনে কেউ বাঁধে নাই বাঁধে নাই অতএব আল্লাহ তালা নিজে জাহান নামের ভয় দেখাইছে রসুল্লা সাল্লাই নিজে জাহান নামের ভয় দেখাইছে এটা মামুলি না যেদিন প্রথম আল্লাহ নবী সাল্লাম নিজের জাতিকে প্রথম যেদিন আল্লাহর দিকে ডাকছেন এক সাফা পাহাড়ের টিলার উপরে দাঁড়িয়ে পাদ দেশে দাঁড়িয়ে নবীজি তার বংশের লোকদেরকে ডাকছিলেন এই প্রথম যেদিন কালেমার দাওয়াত দিচ্ছেন সেদিনই নবিজি বলছেন ইন নি নদিরুন লখুম বাই ন ইয়া দাই আযাব উন শহীদ আল্লাল্লা বলছেন হে আমার সজনরা চাচারা মামারা হে আমার আত্মীয় আপনারা বংশধরেরা শুনেন আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি এক কঠিনতর আজহাবের এক ভীষণ আজাবের ভয় দেখাচ্ছে এই সেদিন থেকে কথা শুরু করছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন নবীজি কম্বল গায়ে দিয়ে শুইছে আল্লাহ বলছে বন্ধু শুয়ে গেলেন কম্বল গায়ে দিয়ে শুইলেন বন্ধু আমার কোটি কোটি বান্দা আল্লাহ চেনে না আখেরা চেনে না বন্দি কি চিনে না গোলামি আমি চিনে না অন্ধকারের এক জিন্দগিতে কাটাচ্ছে নাফর মানির এক জীবনে হাবুডুবু খাইতেছে কুম আল্লাহ বলছে কুম আরে দোস্ত ছাড়েন কম্বল বিছানা ছাড়েন বন্ধু কম দাঁড়ান আমার বান্দাদেরকে ভয় দেখান জাহান নামের ভয় দেখান কবরের ভয় দেখান আল্লাহ বলছেন সেই যে নবী উঠলেন সেই যে নবী দাঁড়াইলেন সেই যে নবী দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করলেন উম্মতকে ফেরাইবার চেষ্টা করলেন আর থামলেন না তেইশটা বছর পরে আল্লাহর কাছেই ফিরে গেলেন আর এই তেইশ বছর লাগাতার দারে দারে দুয়ারে দুয়ারে সর্বত্র আল্লাহর দিনের কথা বলছেন কোনোখানে হাটে ঘাটে মাঠে বাজারে একজন দশজন রাতে দিনে উপরে নিচে দুয়ারে দুয়ারে সর্বত্র বলে গেছে কেন আমার উন্মত যেন নাম থেকে বাঁচে কোনো পদ পদবি মান মর্যাদা ইজ্জত সম্মানের অপেক্ষা করে নাই শুধু বলে গেছে সর্বত্র বলে গেছে ভাইয়া এই মোবাইলটা দিয়া সবার ছবি বারবার ঘুরে ঘুরে উঠাইলে মোবাইল আপনার কি ফায়দা হবে কি হবে দয়া করে এমনি শুনে তো যথেষ্ট পরিমাণ রেকর্ড হইতেছে সবাই মোবাইল ডারে ঘুরাইতেছে অনেক সাথী বইসা বসে মানুষের মাথায় গুলো মানুষের মাথায় গুলা ভাইক নিয়ে দেয় যে দেখো মানুষের মাথা আপনার বিবির নিয়ে দেখাইন যে তুমি তোর জীবনে মানুষের মাথা দেখছো না দেখো মানুষের মাথা ঠিক মানে দেখাইবে ঠিক মানে কিসের উপরে ঠিক কইছেন এই জন্য বললাম নবী সাল্লাহ দুয়ারে দুয়ারে ঘুরলেন দুয়ারে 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 পাথরের আঘাত কালেমার দাওয়াত দিছেন আবু খানায় থেকে ধাক্কা দিয়ে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বের করে দিছে তবুও তিনি কালেমার দাওয়াত দিছেন মানুষকে ফিরাইবার চেষ্টা করছেন উটের পশা নাড়ি ভুড়ি পিঠের উপরে চাপায়া দিছে তবুও তিনি अब दर अल्लाह कथा बोल शुदू बोले ही सर्वत्र कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी रास्तू में तन्हा कभी हो गुरु सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है नबी जनो बोलते हमार नाई কখনো উপরে কখনো নিচে কখনো তার কাছে কখনো তার কাছে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর পথে সমস্ত ব্যথা বেদনা দুঃখ যন্ত্রণা অপমান লাঞ্ছনা প্রতিটা আঘাতের বিনিময়ে আল্লাহর নবী বলতেন মাওলা তোমার শুক্রিয়া তোমার কথা বলতে গিয়েই আঘাত পেয়েছি তোমার জন্যই রক্ত জড়িয়েছি তোমার জন্যই লজ্জিত হয়েছি গমে আসি তেরা শুক্রিয়া তোমার ভালোবাসার যত দুঃখ বেদনা সব শৈলাম সব কিছুর জন্য তোমার সুকল তোমার পথেই বেশজ্যুতি হয়েছে এইভাবে নবীজি দাওয়াত দিছে সেই জন্য প্রিয় ভাই আমার প্রথম কথা এটা আজকের এই বর্ণাঢ্য আয়োজনে আমি দিল থেকে আমার দিলের তামান্না ইচ্ছা আমি বললাম এত সুন্দর এত বড়সড় আয়োজন আরও যেন ফিকির সামনের দিনে মূল ফিকির যেন হয় উম্মতের হেদায়ত মূল ফিকির যেন হয় কৌম মিল্লাতের পরিবর্তন পরিবর্তন আমার এই যুবক কিভাবে বদলাবে আমার এই কিশোর নৌজওয়ান কিভাবে ফিরবে আমার বয়স্ক বাবারা কিভাবে আখেরাতের পুঁজি বাড়াবে আমার মা বোন কিভাবে পর্দানসীন হবে আমার এলাকার আমার পাড়ার আমার মহল্লার আমার দেশ আমার জাতির এই ফিকির আরো কার্যকর কিভাবে করা যায় আল্লাহ যেন প্রিয় ভাই মাসুম ভাইকে এবং তার এই সঙ্গী সাথীদেরকে তৌফিক দান করে আমরাও ইনশাল্লাহ হায়াতে বাঁচতে এর জন্য যত পরামর্শ দিতে হয় আমরা দেব ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব কিন্তু আমার দিলের কথা হলো এটা শুধু যেন লৌকিকতা না হয় প্রদর্শন লোক হয়েছে বেডা একটা তুফেন গেছে বেডা একটা তুফেন গেছে না দোস্ত এটা কোনো বিষয় না আল্লাহর বান্দাদের দিলের হালাত কি হয়েছে মহল্লার ছেলেদের অবস্থা কি হয়েছে এটা দেখা উচিত আমরা কিতাবে পড়ছি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন এক বড় বুজুর্গ ছিলেন জগৎ বিখ্যাত তিনি বলতেন আমরা যখন আমাদের জামানায় জানাজা পড়তাম তো আমরা জানাজার মাঠে গেলে সকলে এই পরিমাণ কাঁদত ওই লাশ দেখে নিজের কবরের ভয়ে মৃত্যুর ভয়ে উনি বলেন আল্লাহর কসম কেউ বলতে পারতো না স্বজনটা কার মানে মূলত লোক মারা গেছে আলাদা ভাবে চিহ্নিত করার কোনো কি ছিল না উপায় ছিল সবাই কানতেছে সবাই কাঁদতেছে একতালে তো নির্ধারিত কার আত্মীয় এটার বুঝতাম না আমরা এবং ছিল আমাদের লাশ দেখে আখেরাতের ফিকির তাইলে দোস্ত এটা ফিকির হওয়া উচিত এটা ফিকির হওয়া উচিত কেমনে কবর থেকে আজকে তোমরা অনেক অনেক কিশোর নজান বাফ তোমাদের কাছে অনুরোধ বাফ আগামীর ইসলাম তোমাদের জন্য অপেক্ষমান আগামীর কালেমার পতাকা তোমাদের জন্য অপেক্ষমান সারা পৃথিবীতে আল্লাহর কসব এটা বর্তমান সময়ের এটাই বিশ্লেষণ যে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ মজলুমের বিজয় হচ্ছে জালেমের পরাজয় হচ্ছে জালেম শুধু পরাজিত না যেখানেই জালেম হেরে যায় ওইখানেই জালেম ভাইয়া যায় ভাইয়া যায় জাগার থাকে না ভাইয়া যায় পলায় হ্যাঁ হ্যাঁ শুধু বাংলাদেশের জালেম পলাইছে পাঁচই আগস্ট শুধু এটা না বরং সিরিয়ার জালেমও আটই ডিসেম্বর বাসার আল আসাদ নামের জালেমও পলাইছে হ্যাঁ হ্যাঁ এর আগে টিউনিশিয়ার জালেম পলাইছিল আফগানিস্তান এক জালেম এই তালেবানের আগে ওরা পলাইছে বার বার যেখানে জালেম হেরে যায় সেখানে পলায়া যায় মজলুমের পতাকা ইমানদারের পতাকা ওডে অতএব নৌজোয়ান ভাই আমার বন্ধু আমার মনে রাইখো দু মোবাইলের মাধ্যমে জীবনের শেষ সুখ তালাস করল না